আজকেও যারা আমার এই যে আমাদের কাউন্সিলর ইব্রাহিমের বিরুদ্ধে যারা মামলা দিয়েছে, আমরা মনে করব আওয়ামী লীগ যেরকম মিথ্যা মামলার যে মামলা দেওয়ার কারণে দুষ্কৃত হতে পারে, তাহলে আজকেও যারা অবৈধ মিথ্যা মামলা দেয় তারা দুষ্কৃতিকারী, তারা অন্যায়কারী। এদেরকে ছাড় দেওয়া হবে না, এদেরকে ছাড় দেওয়া হবে না। আমরা চাই, আমরা চাই মাওলানা সিরাজের নামে মামলা দেওয়া হয়েছে, অনেকের নামেই মামলা দেওয়া হচ্ছে। আমরা বাংলাদেশে একটা মিথ্যা মামলা দেখতে চাই না। আমরা চাই সাম্য, সবাই সমান থাকবে। আজও যদি গার্মেন্টস শ্রমিকরা তাদের অধিকারের জন্য, আজকেও যদি রেল শ্রমিকরা, বাস শ্রমিকরা, আজকেও রিক্সা শ্রমিকরা তাদের অধিকারের জন্য যদি রাস্তায় মিছিল করে, মিটিং করে, তাহলে সেই বাংলাদেশ আমরা দেখতে চাই না। আমরা চাই প্রত্যেকটা শ্রমিকের অধিকার এবং প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য। এখানে মুসি, কামার, ঋষি, চামার, নেতর প্রত্যেকের অধিকারকে ফিরিয়ে দেওয়ার জন্যই ইসলাম দুনিয়াতে আসছে। ইসলাম কে কালো, কে সাদা, কে বংশীয়, কে নন বংশীয়, কে ক্ষমতায়, কে নন ক্ষমতায়, এই সমস্ত ইসলাম দেখে না। মানে ইসলাম দেখে সমস্ত মানুষের অধিকার। শুধু মানুষের অধিকার নয়, ইসলাম তো একটা জানোয়ারের অধিকার প্রতিষ্ঠিত করে। এর নাম ইসলাম। কাজে আসুন, ইসলামকে প্রতিষ্ঠিত করুন, ইসলামী হুকুমাত কায়েম করুন। ইসলামী হুকুমাতের জন্য দরকার কি? নীতিবান, আদর্শবান কিছু লোকের প্রয়োজন। মাদার গাছ লাগিয়ে আমের আশা করা যায় না। চোর এবং ডাকাতের মাধ্যমে দেশকে আদর্শবান বানানো সম্ভব নয়। আমি মনে করি হাজারো আদর্শবান মানুষ যারা মানিক তুল্য, স্বর্ণ তুল্য। নবী আলাইহিস সালাতু ওয়াসালাম বলেছেন, আন-নাসু মাআদিনু কামাদিনিজ যাহাবি ওয়াল ফিদ্দা, খিয়ারুন ফিল জাহিলিয়াতি খিয়ারুন ফিল ইসলাম ইযা ফাকিহু। হাজারো স্বর্ণতুল্য মানুষ, হাজারো মুক্ততুল্য মানুষ বিভিন্ন জায়গায় আছে, তারা রাজনীতিতে অংশগ্রহণ করে না। এই রাজনীতি পচা, গান্দা এবং ঘুণে ধরা রাজনীতির কারণে তারা অংশগ্রহণ করে না। আমি ওই সমস্ত ভদ্র বিশিষ্ট লোকদেরকে বলবো, যাত্রাবাড়ি থানা শাখা কর্তৃক আয়োজিত আজকে গণসমাবেশের সম্মানিত সভাপতি, এদেশের শ্রেষ্ঠ সন্তান হযরত ওলামায়ে কেরাম, সর্বস্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমিক ভাইয়ারা আমার, আমরা চতুর্থবার স্বাধীন হয়েছি। আমরা একবার স্বাধীন হয়েছিলাম ব্রিটিশ থেকে, আমরা দ্বিতীয়বার স্বাধীন হয়েছিলাম ভারত থেকে, তৃতীয়বার স্বাধীন হয়েছিলাম পশ্চিম পাকিস্তান থেকে, আর চতুর্থবার স্বাধীন হয়েছি ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার থেকে।
আমরা কেন স্বাধীন হয়েছিলাম? মুক্তি পাওয়ার জন্য, শান্তি পাওয়ার জন্য, আজাদ হওয়ার জন্য। ব্রিটিশ যখন শোষণ করেছিল, আমরা তাদের বিরুদ্ধে আন্দোলন করে ব্রিটিশদেরকে এদেশ থেকে তাড়াতে বাধ্য করেছিলাম। এই ব্রিটিশ হটাও আন্দোলনে ওলামায়ে কেরামের, তোলাবাদের যে রক্ত, যে রক্ত ঝরেছিল, আজ পর্যন্ত এই পরিমাণ রক্ত কেউ স্বাধীনতার জন্য ঝরাতে পারে নাই। শুধু চাকরির চর থেকে শুরু করে খায়বার পর্যন্ত এমন কোনো গাছ ছিল না যে গাছের মধ্যে আলেমদেরকে ফাঁসিতে ঝুলানো হয় নাই। ব্রিটিশ হটাও আন্দোলনে শুধু আলেম শাহাদত বরণ করেছিল আশি হাজার, আশি হাজার আলেম শহীদ হয়েছিলেন। হাজারো মুসলমান আলেমরা হিজরত করতে বাধ্য হয়েছিলেন। হাজারো মুসলমান জীবন দিয়েছেন, হাজারো বোন বিধবা হয়েছিল, হাজারো মায়ের বুক খালি হয়েছিল, হাজারো বাচ্চা এতিম হয়েছিল, হাজারো মানুষ পঙ্গুত্ব গ্রহণ করেছিল। সব কিছু ত্যাগের ভিত্তিতে তারা কলেমা ত্যাগ করে নাই, তার ইসলাম ত্যাগ করে নাই, তার ঈমান ত্যাগ করে নাই, তার ঈমানের উপর বলিষ্ঠ ছিল। এরপরে আপনারা জানেন সাতচল্লিশে মুসলমানদের জন্য আলাদা এক ভূখণ্ডের দাবি তুলেছিলাম, মুসলমানরাই তুলেছিল এবং মুসলমানদের দাবির ভিত্তিতেই পাকিস্তান নামীয় একটা দেশ আমরাই স্বাধীন করেছিলাম। সেই দেশ কেন ভাগ হয়েছিল? ভৌগোলিক কারণে দেশ ভাগ হয় নাই, ঋতুর কারণে দেশ ভাগ হয় নাই, ভাষার কারণে দেশ ভাগ হয় নাই। একমাত্র ভারত থেকে পাকিস্তান নামে একটা দেশ আলাদা হওয়ার মূল কারণ ছিল, একমাত্র কারণ ছিল সংখ্যাগরিষ্ঠ মুসলমান। কি সংখ্যাগরিষ্ঠ? এই দেশ মুসলমানদের দেশ, অধিকার সবার। দেশ কাদের? অধিকার। রাস্তা বানিয়েছে আমি, চলার অধিকার সবার। প্রতিষ্ঠান করেছে আমি, পড়ার অধিকার সবার। যেরকম নবাব সলিমুল্লাহ, নবাব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহি নিজের ওয়াকফকৃত জমির মধ্যে বুয়েট করেছিলেন, ঢাকা মেডিকেল কলেজ করেছেন, ঢাকা ইউনিভার্সিটি করেছেন। ওই জমি সম্পূর্ণ মুসলমানদের, অন্য কারো নয়। এবং নওয়াব সলিমুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ঢাকা ইউনিভার্সিটি করার জন্য উনিশশো এগারো সনে প্রস্তাব দিয়েছিলেন, কিন্তু ক্যালকাটার হিন্দুরা ঢাকাতে যেন ইউনিভার্সিটি না হয় এর জন্য একচল্লিশ বার একচল্লিশ বার মিটিং করেছিল। সেই গড়াইয়ের মাঠে রবি ঠাকুর তার নেতৃত্বে ব্রিটিশদের কাছে দরখাস্ত করেছিল যেন হ্যাঁ ঢাকাতে ইউনিভার্সিটি না হয় তাহলে মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে, মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে। কিন্তু মুসলমান পিছপা হয় নাই, তারা তাদের দাবি অব্যাহত রেখেছে। উনিশশো একুশ সনে ঢাকা ইউনিভার্সিটিতে ইউনিভার্সিটি হয়েছে, ইউনিভার্সিটি হয়েছিল মুসলমানদের দাবির ভিত্তিতে, মুসলমানদের জমিতে, মুসলমানদের ইউনিভার্সিটি পড়ার অধিকার সবার, মুসলমানদের ইউনিভার্সিটি পড়ার অধিকার, বাজার করেছে আমি, বাজার করার অধিকার সবার, এদেশ মুসলমানদের অধিকার সবার। এদেশের যারা নাগরিক, আমরা চাই সাম্যতা, আমরা চাই মানবিক মর্যাদা, আমরা চাই সামাজিক ন্যায় বিচার। মুসলমানদের দেশ, অন্যান্য ধর্ম অবলম্বী যারা আছে তারা সমান হারে তাদের ধর্ম পালন করবে, নির্বিঘ্নে ধর্ম পালন করবে। আমি হিন্দুদেরকে বলবো, আগামী দুর্গাপূজা আসতেছে, বুক ফুলিয়ে আগের চেয়েও উৎসবপূর্ণ মুখরিত করে দুর্গাপূজা করবেন। আপনাদের নিরাপত্তা দেওয়ার দায়িত্ব আমাদের সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের। কিন্তু খবরদার মনে রাখতে হবে, মনে রাখতে হবে, ধর্ম যাদের উৎসব তাদের, ধর্ম যার যার উৎসব সবার, এই স্লোগানের ভিত্তিতে নয়, বরং স্লোগান হবে ধর্ম যাদের উৎসব তাদের, নিরাপত্তা প্রদান করব আমরা সম্মিলিতভাবে। আমার ধর্মে আপনি উৎসব পালন করবেন না, যেহেতু আমি কোরবানির সময় যে জবেহ করি সেই সময় আপনার উৎসব থাকে না, কাজে যার যার ধর্ম উৎসব তারই তারই থাকবে। কিন্তু মনে রাখতে হবে এই বাংলাদেশ প্রত্যেক নাগরিকের অধিকার আছে, কাজে আপনারা একেবারে উৎসাহের সাথে আপনার ধর্ম পালন করবেন, কেউ বাধাও দিবে না। বরং এদেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমান পাঁচ তারিখের পরে যেরকম মন্দির পাহারা দিয়েছিল, আপনাদের সবাইকে পাহারা দিয়েছিল, এইভাবে আপনাদেরকে পাহারা দিবে। আমরা চাই সাম্য, আমরা চাই মানবিক মর্যাদা।